নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের জন্য। রেসিপি আজ থাকছে ডিমের ভাপা। এখানে চারটে বড় সাইজের ডিম নিয়েছি, আর নিয়েছি আদা বা আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এখানে নিয়েছি এখানে নিয়েছি গোটা লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, এখানে রয়েছে জিরে আর এখানে রয়েছে তেজপাতা। চলুন বন্ধুরা, এবার আমি ডিম ফাটিয়ে ডিমের ভাপার জন্য পেস্ট বানিয়ে নিই। চলো সবটা তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি বানাচ্ছি। এবার আমি একে একে করে সব ডিমগুলো ফাটিয়ে নেব। আমার সব ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমি এভাবে ঝুরি ঝুরি করে পেঁয়াজ কুচি করেছি। একটা বড় সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো। এগুলো ভালোভাবে মিক্স করে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পলিথিনের ব্যাগে ভরে নেব। ভরে নিয়ে আমি ভাপানোর জন্য দেব। এখানে আমি পলি ব্যাগে ভরে নিয়েছি। নিয়ে ভালো করে মুখটাকে পেঁচিয়ে দিয়ে রেখে দিচ্ছি।
আমি উনুন ধরিয়ে দিয়েছি, উনুনে বসিয়ে দিয়েছি কড়া। এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ডিমটা ভাপানোর জন্য।
আমি আবার দিয়ে দেবো সেই ফেটে রাখা যে ডিমটা পলি ব্যাগে ভরে রেখেছিলাম।
এভাবেই রেখে এটাকে আমি ভাপিয়ে নেব গরম জলের মধ্যে। ভাপানোর জন্য আমি এখানে একটু ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি পুরো রান্নাটা করি, পাশে থেকে তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এবার চলুন দেখি ডিমটা ভালোভাবে ভাপানো হয়েছে নাকি। প্রায় আমি দশ মিনিটের মতন ভাপানোর জন্য দিয়েছি। এবার কড়া থেকে তুলে নিচ্ছি। কড়া থেকে তুলে নিয়ে দেখুন ঝাঁক দিতেই বেরিয়ে পড়েছে, কীভাবে সুন্দর হয়েছে। এবার এটা আমি ঠান্ডার জন্য রেখে দেব পাঁচ মিনিট। এবার আসছি কড়া ধুয়ে একবার রান্নার কাছে। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব পিস পিস করে। আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে কেটে নেব। দেখুন ভিতরটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হাতে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কীরকম হয়েছে। এটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলো কেটে নিয়েছি, সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে শুকনো ভাজা মশলা করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরে।
ভেজে তুলে নেব। ব্রাউন কালার হয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াই তেল দিয়ে দেব। কেটে রাখা ডিম ভাজার জন্য আমি এখানে সরষের তেল দিচ্ছি সামান্য পরিমাণে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার কেটে রাখা ডিম যেগুলো পিস পিস করে রেখেছিলাম এগুলো তেলে হালকা করে ভেজে নেব। ভেজে নিলে যে ডিমের আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। এভাবে আপনারা বাড়িয়ে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে আপনাদের। এর মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ দেওয়া আছে। যখন খাবেন মুখে পেঁয়াজের দানা পড়লে তখন খেতে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে আপনাদের। আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখছো কিভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে ডিমটা আর আর ডিমের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না।
সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি তরকারি রান্নার জন্য মশলা কষবো। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আমি এর মধ্যে সামান্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন বাটা। রসুনকে ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি আবার আদা বাটা। রসুন, আদা, পেঁয়াজ ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার সব মশলাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, এবার সামান্য একটু জল দিয়ে, মশলা বাটা জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল ঝোলের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ডিম।
প্রায় দু মিনিট ফোটার পর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
বন্ধুরা, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি এটাকে। দেখুন, পুরো ভাপা হয়ে গেছে। যদি সবাই ভালো লাগে এই রেসিপিটা, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। আজকের রেসিপি এই পর্যন্ত।